তো গুড ইভিনিং বন্ধু বান্ধবীরা, দেখতেছো বউয়ে পোলট্রির দোকানের সামনে ঠাট ধরে বোয়া দিছে পোলট্রি মুরগের লেগে, বুঝছো? কইলাম বলে যে মাংস খাইতাম না, না উহুঁ, খাইতে হইব।
এই যে ঠাট ধরে আইয়া বোয়া দিলে কেমনটা লাগে?
কে রে?
বাইরে যেতাম আসলাম, ভালো আসলাম, তুমি আইনা
আমি আমি কইয়ে তোমার আনছি, তোমারও তো মাংস লাগে লিক লিক উঠছে খাইতা।
আমার মাংস লেগে কি উঠছে না, মাংস লেগে আমার কি উঠছে না, তুমি না টানছে টাইনা আনছো।
হ্যাঁ হুম হুম ওইটা মোর ওই দেখো কতটা যে পোলট্রি মোরগ। আমি তো মনে হয় আর কদিন ওর পোলট্রি ফার্ম দিতে লাগবো, কারণ পোলট্রি দেখলে খাইতে বললে জিব্বাটা টিক লিক করে।
শান্তি নাই আমার, কোনো মানে শান্তি নাই, বুঝছো নি? কোনো মানে শান্তি নাই। যা বাড়িতে আসলাম, তুমি আমারে ফইরা ফইরা অশান্তির গোড়ান।
অশান্তির গোডাউন আমি আমি তো অশান্তির গোডাউন আমি জানি। ধরো
গাম দেখছো নি? গাম দেখছো নি? দেখছো নি? গামটি দেখছো নি? একদম পরিশ্রম করতে আছে কি লিগে? বন্ধু বান্ধবীরা, জীবনটা রসাতলে, হা হা হা, দুঃখ রে, কেমনে বাড়িঘর চিনল দেখছো নি? আমারে রাত্রেবেলা নয়টা দশটা এগারোটা বারোটা সবসময় বাজারে পাইবা অনেক সময়, ঠিক আছে? আমি তো বাজার করতাম, টাইম পাই না। ওই দেখছো নি কটা বাজে? সোয়া নটা বাজে। তো এই বাজারের ফুটলা লইয়া গেছি, তোমরা দেখাইতেছি আমি কিতা কিতা বাজার করছি। আর আজকা এর আগের কাহিনীটাও তোমরা এটার মধ্যে দেখতে আসো, ঠিক আছে? দেখবা আমি এটার মধ্যে জয়েন করতেছি আগের কাহিনীটা। আর বাড়িতে আনানোর পরে চিকেনটা আনছিলাম, এটা আজকে মা রান্না করতেছে। এই যে মা এখানে বসাই দিছে চিকেন, একদম কারি, চিকেন কারি। আজকে মা রানবো, বউ তো পাত্তা নাই, ঠিক আছে? বউয়ের পাত্তা নাই। আর আমি কি বাজার আনছি তোমরা এটা দেখাইতেছি, আর আগের কাহিনীটা তোমরা এটার মধ্যে দেখে লাইতেছো, ঠিক আছে? তো দেখো এই যে বাজারের উপরের ফোটলাটা তো খুলি, তো গিট্টা গাট্টা দিছি না আমি। তো আজকে বাজারের মধ্যে আমি প্রথম আনলাম হইছে গিয়া রসুন, আদা রসুন, আর কিতা আছে ভিতরে আর কিছু নাই। দ্বিতীয় আনলাম হইল এই যে দেখো আলু পেঁয়াজ। তো মার ডিমান্ড আছিল এটা, আলু পেঁয়াজ আমার মার ডিমান্ড আছিল, বুঝছো নি? আলু আর পেঁয়াজ হইছে আমার মার ডিমান্ড। আর বউয়ের ডিমান্ড আছিল কাঁচা কলা। কই রে ভাই কাঁচা কলা কই? বউয়ের ডিমান্ড কাঁচা কলা। এ ফুরিস না, কত সুন্দর জিঙ্গা, আহাই রে। তো বাজারে যাই দেখি এই আনছি জিঙ্গা, দেখছো কেমন হয়েছে কও? জিঙ্গাগুলো ভালো হয়েছে নি? পচা নাকি? না না ঠিক আছে। আর আনছি কাঁকরোল, এই যে দেখো কাঁকরোল, কত সুন্দর সুন্দর কাঁকরোল আনছি। এই যে কাঁচা কলা। বাজারে যাই দেখি সব আশি একশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশ। তো যাই হোক আশি একশোর নিচে কোনো বাজার নাই। এই ছোট্ট কুদ্দুর ডুঙ্গা, এর মধ্যে দুই তিনশো টাকা তিনশো টাকা বাজার হয়ে গেছে, ঠিক আছে? তো মা আজকে তুমি কি রান্না করতেছো? চিকেন?
হ্যাঁ
হ্যাঁ, তো ঘটনা হয়েছে রান্দাবাড়ি চলতেছে, তো তো রান্দাবাড়ি হইলে খাবো আর কি। আমার আর কেতা করুম, আমি বাড়িতে এলে অনেক সময় একটু ক্ষুদা টুদা লাগিলে একটু বিস্কুট টিস্কুট খাই আর কি, বুঝছেন তোমরা। তো ঘটনা হয়েছে বাজারে গেলে এক দোকানে একরকম পেঁয়াজের দাম, কোনো দোকানে চল্লিশ কইরা, কোনো দোকানে পঁয়তাল্লিশ, কোনো দোকানে পঞ্চাশ। তো কিছুদিন আগেও আলু আর পেঁয়াজ বড় ভাই ছোটো ভাই আসলো, যেমন আলু বড় ভাই আসলো, পেঁয়াজ ছোটো ভাই আসলো। অন পেঁয়াজ বড় ভাই হয়ে গেছে, আলু ছোটো ভাই হয়ে গেছে। তো মোটামুটি দামটা সেমই আছে, আলু চল্লিশ, পেঁয়াজ পঞ্চাশ। তো জানি না আর কদিন পরে পেঁয়াজ যাইব কানি আরও দাদু হয়ে আসে, আমি বুঝতেছি না। ষাট সত্তর নিয়ে যায়। অন্ত বাজারে যে কোনো সবজি যেটা ধরবা একশো, যেটা ধরবা আশি, যেটা ধরবা একশো বিশ, মানে আশি একশো বিশ দেড়শোর নিচে কোনো সবজি নেই। একমাত্র বিস্কুট একটা আছে, যদি একটা দেড়টা দেওয়া যায় আর কি, আর কোনো উপায় নেই। তো ঠিক আছে চলো, আর বেশি কথায় বাড়ায় লাভ নাই। অন ভাত রান্দা হইলে খান খামু। তো রান্তাছে আমার মা আজকা কত সুন্দর কইরা পাক যোগ করতেছে। মাংসটা একটু দেখাই, জুলটা দেখছো নি কি সুন্দর টকবক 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 করতেছে। তো জুলটা হইলে একটু আমার কষিনা রাখতেছে, হ্যাঁ আচ্ছা একটু কষিনা রাখবো আমার লাগে, আর কিছু না। আমার এক দূরে আবদার। হুম বউ তো রান্ধে না, বউ ঘুমাই থাকে, হুইতা থাকে হুইতা থাকে, ঠিক আছে। তো বাই বাই টাটা। আর মাংস দুটা বউ উঠাইছিল, ঠিক আছে, দেখো তোমরা সত্য কথা না মিছা কথা।